একান্তে কখনো মনটা চলে যায় পুরনো স্মৃতির টানে। ইচ্ছে করে সময়টাকে নিয়ে যায় সেই হারিয়ে যাওয়া দিনে। সবাই মিলে একসাথে খেলার মাঠে ঘুড়ি ওড়ানো, বিকেলে গ্রীষ্মের দুপুরে পাড়ার ছোট পুকুরে নাইতে নামা, শীতের সন্ধ্যায় কম্বল মুড়িয়ে সব ভাই বোন মিলে একসাথে বই পড়া, বাড়ির উঠোনে রাতের আকাশে হইচই করে তারা গোনা। এখন আর হাজার চেয়েও সেই মুহূর্তগুলো ফিরিয়ে আনতে পারবো না কিছুতেই। আধুনিকতায় জড়িয়ে সবকিছু কেমন যেন নিঃস্ব হয়ে যাচ্ছে সম্পর্কগুলো।
কাছে থেকেও কথা বলছে অনলাইনে। ঘনিষ্ঠ বন্ধু হয়েও দুজন মানুষ পাশাপাশি বসে ব্যস্ত আছে মুঠোফোনের সাথে, একে অপরের সঙ্গে কথা বলার সময় নেই। আজকাল রাত পোহালেই যার সাথে দেখা হয় তাকে মুখে নয়, সুপ্রভাত জানানো হয় সোশ্যাল মিডিয়ার অ্যাপে। সবাই ব্যস্ত নিজেকে প্রতিষ্ঠিত করতে, সে যেভাবেই হোক। আগে সবাই সমানভাবে চলতে ভালোবাসত, কিন্তু এখন কাকে পাল্লা দিয়ে কে আগে পৌঁছতে পারবে চলছে তার প্রতিযোগিতা। আর এই সব ভাবনায় জীবন থেকে হারিয়ে যাচ্ছে সরল মিষ্টি সম্পর্কগুলো। বাড়ি বানাতে বানাতে আমরা ভুলতে বসেছি ঘরের মধ্যে থাকা মানুষগুলোর সম্পর্ককে।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা আহা আহা হা আহা আহা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। আহা হা হা আহা আহা হা আহা আহা হা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায়, নেশাতুর চোখ টিভি পর্দায়, পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা হা হা, আহা আহা হা হা, আহা আহা। পাশাপাশি বসে একসাথে দেখা একসাথে নয়, আসলে যে একা তোমার আমার ফারাকের নয়া ফন্দি। আহা হা হা, আ আহা হা হা, আ আহা হা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই তোমার আমার, চোখ ধাঁধানোর এই খেলা শুধু ভঙ্গি। আহা হা হা, আহা আহা হা হা, আহা আহা। তার চেয়ে এসো খোলা জানালায়, পথ ভুল করে কোন রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আর সঙ্গী। আহা হা হা, আহা আহা হা হা, আহা আহা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
এই পাড়াতে সূর্য জাগে, পাশের পাড়ায় ওঠে, ওই পাড়াটা টং পেরিয়ে সে চলে যায় গোঠে।
এই পাড়াতে দশটি মোটে ঘর, পাশের পাড়ায় তার চেয়ে খানিক বেশি। ওই পাড়াতে অনেক হলেও মাথা গোজার জন্যে রেষারেষি।
তিন পাড়ার এই গ্রামে চৈত বৈশাখে রোদ ছড়িয়ে সূর্য নিজেই ঘামে। বটের মতো মানুষও নেই, নেই বৃক্ষের ছায়া, কেউই গ্রামের হিত চায় না, এমনই বেহায়া। ঝলসে মরে তবুও তারা লাগায় না গাছ চারা, চণ্ড রোদে ঝিমিয়ে থাকে তিন তিনটে পাড়া। রোদের আভাস মোছার আগে মনের আধার নামে তিন পাড়ার এই গ্রামে।
সূর্য পাটে গেলে তিন তিনটে পাড়ার যত ষাট সত্তর মেয়ে এবং আটষট্টি ছেলে টুকরো হয়ে গল্প করে, পৃথক খেলা খেলে, মিলেমিশে থাকার দিকে দেয় না তারা মন। প্রাত্যহিকী কলহেতে তাদের বিনোদন।
ঈর্ষা এবং ক্রোধ তিন পাড়াকে ভাগ করেছে দুইটি গভীর কুমির ডাকা খাল। হারিয়ে বুদ্ধিবোধ আজন্মকাল রুগ্ন যেন তিনখানি কঙ্কাল। আজগুবি সব গল্প তারা বানায়, নিজেই তারা বন্দি থাকে নিজের কয়েদখানায়।
এই
গরিবের দেশ, কেউ বোঝে না বিজ্ঞান আর কি বা পরিবেশ। শুকিয়ে পুকুর খাল, পঁচিশ কাঠার সেই পুকুরে জাল ফেললে ঝগড়া বাঁধায় ছাব্বিশটা ভাগ।
কেউ জানে না কোন অংশকার, সবাই মিলে হাত লাগিয়ে করে না সংস্কার। নদীর ধারে কারখানাটায় ধুলো ধোঁয়ার বিষ, পাক ধরে যায় পাকার আগেই দুধেল ধানের শীষ। প্রতিবাদের ডাক দিলে তাও কেউ দেয় না সাড়া, নুব্জ হয়ে ঝিমিয়ে থাকে তিন তিনটে পাড়া।
সে একদিনের কথা, যা হবার তা হতেই হলো, হলো না অন্যথা। ভিনদেশীয় বাঘ ঢুকলো, ভিনদেশীয় বাঘ। আটষট্টি ছেলে এবং ষাট সত্তর মেয়ে। রাস্তা রুখে কেউ বলেনি,
এই তোমরা কে হে?
এক পাড়াতে হালুম বলে আট দশটা বাঘ করলো তাদের তাড়া। কেউ বলেনি কেউ বলেনি
দেখবি মজা, ভাগ। সেই পাড়াটা চেঁচিয়ে মরে, আর যে দুটো পাড়া নিজের নিজের দরজা এঁটে বাঘগুলোকে তারা দিচ্ছিল আশকারা। এক এক করে দখল হলো তিন তিনটে পাড়া।
করলো না কেউ খেয়াল, বাঘগুলোকে পথ দেখালো গাঁট মোট্টা শেয়াল।
ষাট সত্তর মেয়ে এবং আটষট্টি ছেলে কাঠপুতলির মতো ঘরকন্না ফেলে চালিয়ে দিল পা। মাঠ পেরিয়ে পালিয়ে গেল, পালিয়ে গেল, ছাড়লো নিজের গা। ষাট সত্তর মেয়ে এবং আটষট্টি ছেলে এখন থেকে প্রত্যেকটা নেহাত এলেবেলে। এই পাড়াতে দুর্গা পুজো,
পাশের পাড়ায় দরগা পীরে,
ওই পাড়াতে চৈত্র মাসে শিবের গাজন চড়ক।
অথর্ব সব গর্ব ছেড়ে
ধরল মহাসড়ক। ঝুঁকিয়ে শির তারা দারুণ ভয়ে ভয়ে ফুটপাতে সব ঘুমিয়ে থাকে একসঙ্গে একই পরিচয়ে।
এই তোমরা কারা?
ঘর ছাড়া, ঘর ছাড়া,
কোথায় যেন হারিয়ে গেল তিন তিনটে পাড়া।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী, আর হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি? জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
ঈশ্বর তার মতো করে সৃষ্টি করেছে মানুষ নামের জীবকে। বুদ্ধির জোরে সে শ্রেষ্ঠ করে তুলেছে নিজেকে, কিন্তু লোভ, লালসা, প্রতিহিংসায় সে হারিয়ে ফেলছে তার আন্তরিকতা, বিবেক, মনুষ্যত্ব। মনে আছে সেই হাতি মায়ের কথা? কেরালার সেই গ্রামে বাতাসে কান পাতলে এখনো শোনা যায় হাতিমা আর তার সন্তানের করুণ আর্তনাদ।
মা, তোমার পেটের ভিতরটা কি ঠান্ডা গো! কি সুন্দর আরাম করে তুলতুলে গদিতে শুয়ে থাকা যায়। তোমার উষ্ণতা ভরা মখমলের জঠরে আমি সহজেই ঘুমিয়ে যেতে পারি। কিন্তু এখন একটু খিদে খিদে পাচ্ছে, কি খাওয়া যায় বলো তো?
তোর সব সময় খিদে পেয়েই থাকে। আচ্ছা চল দেখি গায়ের ভিতর কিছু পাই কিনা, তারপর খাবো। আমি খেলেই তোর খাওয়া। তুই যখন বাইরে আসবি তখন দেখবি পৃথিবীটা কত সুন্দর, এখানে কত ফুল ফোটে, কত ফল ধরে, কত মানুষ আছে এখানে।
মানুষ কি গো মা, সে কি আমাদের মতোই? তোমার মতো ভালোবাসতে জানে?
হ্যাঁ রে সোনা, মানুষের গ্রামেই তো পৌঁছে গেছি। ওই দেখ, ওরা আমাদের ডাকছে।
কেন মা, কেন ডাকছে?
মনে হচ্ছে একটা ফল রেখেছে আমাদের জন্য। হ্যাঁ রে সোনা, আমি ঠিকই দেখেছি, একটা আনারস দিয়েছে। তুই বললি না তোর খিদে পেয়েছে, তাহলে এটা খাই কেমন? তাহলে তোরও পেট ভরবে আর আমারও।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে। খেয়ে দে এই পেটের মাঝেই ঘুম দেব। আহা, কি আরাম এখানে।
আনারস চিবানোর পরেই চোয়ালের ভেতরে এই বাজিগুলো তাঁতের আঘাতে ফাটতে লাগলো।
আঁতকে উঠল মা। চোয়াল গড়িয়ে তখন রক্ত পড়ছে, জিভের তলাটা পুড়ে গেছে প্রথম বোমের বারুদে, চোখ থেকে জল গড়িয়ে আসছে। তখনও পেটের ভিতরে থাকা ছানাটা মানুষের প্রশংসা করছে।
মানুষ খুব ভালো না মা, আমাদের খেতে দিল। মা, আনারস কি খুব ভালো খেতে? আচ্ছা মা, আনারস খেলে আমার শক্তি হবে? তখন আমি মানুষকে পিঠে করে জঙ্গলে ঘোরাবো, উঁচু ডাল থেকে ফল পেড়ে দেব।
ও মা, মা, তুমি কিছু বলছো না যে? মা!
কোনো উত্তর নেই। সারা গা কাঁপছে তখন মায়ের, সুরটা শূন্যে দুলিয়ে দুলিয়ে ঝাপট মারছে, ক্রমাগত মুখ থেকে বের হচ্ছে টাটকা রক্ত। মা বুঝেই নিয়েছে সে আর বাঁচবে না। কোন রকমের নদীর তীরে এসে এক পেট জলে দাঁড়িয়েছে। পেটের ভিতরে ততক্ষণে শুরু হয়েছে ভূমিকম্প। একটা একটা করে তছনছ হচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ। মা তখন ছটফট করছে তার শিশুটিকে বাঁচানোর জন্য। মৃতপ্রায় শিশুটি তখন ছটফট করছে শ্বাস নেওয়ার জন্য। গরম বাষ্পে ভরে যাচ্ছে তার ছোট্ট হৃৎপিণ্ড। বয়স তো মোটে ছ মাস, কতটুকুই বা প্রাণ তার।
এ তুমি কি খেয়েছো মা? তোমার পেটের ভেতর এত কষ্ট হচ্ছে কেন মা? এত গরম, এত আগুনের যন্ত্রণা কেন মা? আমার যে খুব কষ্ট হচ্ছে, আমাকে একটু পৃথিবীটা দেখাবে মা? আমার যে এখনো পৃথিবী দেখা হয়নি। তবে কি আমার ধারণা ভুল ছিল? মানুষ শুধু নামেই মানুষ, ওদের শরীরে দয়া নেই। ওরা কি প্রতারণা করলো আমাদের সাথে? জেনে শুনে বিষ তুলে দিল। আমার বুক জ্বালা করছে মা, আমার আমার শ্বাসনালী বন্ধ হয়ে আসছে। তোমার এই গরম জঠরে আমি প্রতি মুহূর্তে একটু একটু করে পুড়ে যাচ্ছি। মানুষ কেন এত নিষ্ঠুর মা? আমরা তো ওদের বিশ্বাস করেছিলাম, আর ওরা আমাদের এভাবে ঠকালো। তুমি তোমার শক্তি দিয়ে ওদের ঘর বাড়ি সব ভেঙে দিয়ে এসো, এ অন্যায় মেনে নিও না তো।
মা তখন কোন রকমে চোয়াল শক্ত করে বলল, ওরা মানুষ, হিংস্রতা বর্বরতা ওদের রক্তে আছে, আমরা তো মানুষ নই।
আমার খুব ইচ্ছা একবার তোমাকে আর কোনোদিনই তোমাকে দেখতে পাবো না, তাই না? তুমি কত মমতাময়ী, ওরা তোমাকে প্রাণে মেরে ফেললো, তবুও তুমি প্রতিবাদ করলে না।
আমি যেমন তোমার মা, তোমাকে শেষ রক্তবিন্দু পর্যন্ত রক্ষা করে চলেছি, ঠিক তেমনই প্রকৃতি আমাদের মা। উনি অন্যায় সহ্য করবেন না, প্রতিশোধ যা নেবার তা উনিই নেবেন।
ঝঞ্ঝা হয়ে ফিরে আসবো আমরা, বন্যা হয়ে ফিরে আসবো আমরা, ধ্বংস হয়ে ফিরে আসবো আমরা, মহামারী হয়ে ফিরে আসবো আমরা। যুগে যুগে যত হিংস্র হবে মানুষ, প্রকৃতি হবে তার থেকেও ভয়ঙ্কর। এ প্রলয় ইঙ্গিত দিয়েছিল শুধরে যাবার, মানুষ শেখেনি। সেদিন আর বেশি দূরে নেই যেদিন মানুষ তার নিজ কর্মে ধ্বংস ডেকে আনবে।
আমাকে ক্ষমা করো, আমি তোমাকে পৃথিবী দেখাতে পারলাম না, তোমাকে বাঁচাতে পারলাম না।
নিষ্ঠুর পৃথিবী আমি দেখতেও চাই না। শুধু প্রকৃতি মায়ের উদ্দেশ্যে বলতে হিসেব রেখো মাগো, কত সন্তান জঠরে পড়ে গেল।